দেখতেও চকলেট স্প্রেড, খেতেও চকলেট স্প্রেড, ঘ্রাণেও চকলেট স্প্রেড, আবার এতে নাকি আছে আসল ভেজিটেবল। কিভাবে সম্ভব সেটাই জানতে এবং বুঝতে আমরা এসেছি অর্গ্যানিক নিউট্রিশন লিমিটেডের ফ্যাক্টরিতে। অ্যান্ড এই পুরো প্রসেসটা আসলে কিভাবে হয় তা ডিটেইলসে শুনবো head of factory mister Abul বাশারের কাছ থেকে।
আচ্ছা, thank you, thank you madam, welcome to our factory.
Hello, yeah sure. তাহলে মিস্টার বাশার, আমরা তাহলে এখন জেনে নেই যে আমাদের ভেজ স্প্রেড আসলে পুরো প্রসেসিংটা আপনারা কিভাবে করে থাকেন।
আমাদের ভেজ স্প্রেডের অন্যতম একটা গুরুত্বপূর্ণ র মেটেরিয়াল হলো কোকোবিন।
হুম,
এই কোকোবিনটা আমরা বাংলাদেশে প্রথম এবং একমাত্র এই প্রসেসিং করে থাকি।
okay okay
এই মেশিনটা হলো রোস্টিং মেশিন।
okay okay okay
এই roasting মেশিনে স্ট্যান্ডার্ড টেম্পারেচার এবং স্ট্যান্ডার্ড টাইম মেনটেন করার পরে এবং এটা প্রপারলি রোস্টিং হওয়ার পরে এবং আমাদের এখানে হাইলি টেকনিক্যাল যে ইস্যুগুলো আছে এটা মেনটেন করার পরে আমাদের রোস্টিং প্রসেসটা কমপ্লিট করার পরে আমরা এটাকে নিয়ে যাচ্ছি কুলিং ইউনিটে এবং এটাকে খুব দ্রুত কুলিং করা লাগে।
হুম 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 ওকে হুম হুম
কুলিং করার পরে this is the peeling machine. এটা কোকোবিনের উপরে যে পিলিংটা থাকে পিলিংটাকে রিমুভ করা হয়। এরপরে এই কোকোবিন নিপসটা আমরা নেক্সট স্টেপের জন্য ব্যবহার করি।
তাহলে আমরা এখন সেদিকে যাচ্ছি।
জি জি, thank you.
ওকে, তাহলে চলো।
যে মেশিনটার সামনে আমরা দাঁড়িয়ে আছি সেই মেশিনটাকে হলো কোলয়েড মিল এবং এই কলয়েড মিলের মাধ্যমে আমরা র মেটেরিয়ালসগুলো আমাদের গ্র্যানুয়াল সাইজ ছোট করা লাগে, সেটার জন্য আমরা এই কলয়েড মিল ইউজ করি।
হুম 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 হুম
এই মেশিনটাকে বলে কোনস মেশিন। এটা স্ট্যান্ডার্ড টেম্পারেচার এবং স্ট্যান্ডার্ড টাইম মেনটেন করে আমাদের প্রোডাক্টটাকে প্রসেসিং করা হয়। এই মেশিনটায় টোয়েন্টি ফোর আওয়ার্স একটা প্রসেস বা একটা সাইকেল টাইম কমপ্লিট হইতে লাগে। সেক্ষেত্রে আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্সের পরে আমাদের এই প্রোডাক্টের কালার এবং অ্যারোমা বা ফ্লেভার এনহ্যান্স করে।
ওকে
আমরা এখানে স্টোরেজ ট্যাঙ্কে একটা স্ট্যান্ডার্ড টেম্পারেচার মেনটেন করে থাকি। আমরা খুবই হাইজিনিক ওয়েতে প্রোডাক্ট করে থাকি। এখানে আমাদের ফিলিং হচ্ছে।
ওকে
এই মেশিনটার ফিলিং অ্যাকুরেসি অনেক হাই।
স্যার, এতক্ষণ আমরা এই ভেজ স্প্রেডের পুরো প্রসেসটা দেখেছি একদম সম্পূর্ণভাবে, আমি আমার অডিয়েন্সদেরকেও দেখানোর চেষ্টা করেছি, বাট এখন আপনার কাছ থেকে জানতে চাই আরেকটু সহজভাবে এর গুরুত্ব।
ভেজেসটা করার উদ্দেশ্যই ছিল বাচ্চাদের যে প্রয়োজনীয় পুষ্টিগুলো দরকার, যেটা তারা ভেজিটেবল থেকে পেয়ে থাকে, সেটার অংশবিশেষ হলেও পূরণ করা।
হুম হুম হুম
সাম্প্রতিক বিভিন্ন দেশ এবং দেশের বাইরের গবেষণায় এসেছে যে যে বাংলাদেশ সহ পৃথিবীর সব জায়গায় এই কিশোর কিশোরী বা শিশুরা ভেজিটেবল খাচ্ছে না।
ভেজিটেবল খায় না।
সেই বিষয়টাকে কিভাবে আমরা অ্যাড্রেস করতে পারি, একটু হলেও ভূমিকা রাখতে পারি, সেই চেতনা থেকেই আমাদের আসলে এই ভেজ স্প্রেডটা।
ওকে,
আমরা দেখলাম বাচ্চারা ফাস্ট ফুড খুব পছন্দ করে, জাঙ্ক ফুড খুব পছন্দ করে। তো আমাদের মাথায় তখন আসলো যে আমরা স্বাদের দিক থেকে একটা জাঙ্ক ফুডের মতো স্বাদ নিয়ে আসবো পণ্যে, যেমন চকলেট বেস কোনো প্রোডাক্ট, কিন্তু তার মূল উপাদান থাকবে আমাদের ভেজিটেবল।
আচ্ছা,
এবং সে অর্থেই আমাদের এই পণ্যটায় আমাদের এই এই যে যে ভেজ স্প্রেড, তার মধ্যে আমরা পালং শাক, গাজর, ব্রোকলি, মিষ্টি আলু এ জাতীয় আমরা সবজি এর সাথে আমরা সংযোজন করেছি।
সবজি,
এবং এখানে আরও উল্লেখ করার মতো বিষয় যে যে এই সব সবজিগুলোই কিন্তু নন জিএমও সোর্স থেকে আনা, কারণ যারা যেন কনজিউমারদের, বিশেষ করে শিশুদের কোনো রকম হার্ম পরবর্তীতে তৈরি না করে। আরও একটা বিশেষ গুরুত্ব হলো যে আমরা এমনভাবে এই প্রোডাক্টটা আমরা তৈরি করেছি, হাইজিন স্যানিটেশন মেনটেন করে, কোনো প্রিজারভেটিভ ছাড়াই যেন সে লাইফ পায়।
ওকে,
সাথে এর মধ্যে কোনো কালার ফ্লেভার অ্যাড করা হয়নি। এর মধ্যে যে আমরা কোকাবিন, আমরা হেজেলনাট, আমরা মালবেরি এগুলো অ্যাড করেছি, তার থেকেও আরও যেমন পুষ্টি আসছে, খুব প্রয়োজনীয় যে অয়েলটা আসছে, ফ্যাটটা আসছে, সাথে সাথে পণ্যের স্বাদও আসছে। এখানেই হলো আমাদের গুরুত্ব যে আমরা একটা আমরা একটা পুষ্টিকর এবং বাচ্চাদের জন্য উপ মানে বিশেষ করে পুষ্টির দিক থেকে খুবই প্রয়োজনীয় এমন একটা পণ্য, অথচ সেটা আবার জাঙ্ক ফুডের মতো তার স্বাদ।
স্পেশালিটিটা, হ্যাঁ, এবং একদম টেস্টি সেই সাথে।
এখানেই হলো আমাদের গুরুত্বটা, রাইট, সেই সাথে টেস্টি,
বাট আরেকটা জিনিস আমি জানতে চাই যে এই যে একটা ভেজ স্প্রেড, এটার মধ্যে সবজি আছে, এটা কনজিউমার বা অডিয়েন্সদেরকে বোঝানোটা একটু কষ্টকর হয়ে যায় যে ভেজিটেবলটা যে আছে এটার মধ্যে আপনারা বলছেন, এটা যে ড্রাই ফর্মে আছে, এটা আসলে কিভাবে অ্যাড করা হয়?
রাইট। হ্যাঁ হ্যাঁ, এইটা এটা হলো যে একদম সবজিটাকে একটা নির্দিষ্ট তাপমাত্রায় যাতে তার পুষ্টিগুণ কোনোভাবে ক্ষুণ্ণ না হয়, এই প্রক্রিয়ায় এটাকে পাউডার ফর্মে আনা এবং সেটাকেই মূলত এখানে অ্যাড করা।
ওকে, হুম
আপনি যদি ওয়ান সার্ভিং টোয়েন্টি গ্রামের মতো এই ভেজ স্প্রেডটা খান, সেখানে প্রায় তিরিশ গ্রামের মতো আপনি সবজি পেয়ে যাবেন, হ্যাঁ, উপকারী সবজি পেয়ে যাবেন, শাক পেয়ে যাবেন।
হুম হুম এক্স্যাক্টলি,
এটার গুরুত্বটা হলো যে আপনি যদি ফ্রেশ সবজির কথা, শাকসবজির কথা চিন্তা করেন, সেটাকে ড্রাই করলে যতটুকু দিতে হয় সেই পরিমাণটা ওখানে দেওয়া আছে।
হুম হুম রাইট রাইট। এত সহজভাবে বোঝানোর ফলে আমাদের কনজিউমার এবং অডিয়েন্সরা খুব ভালো মতো বুঝতে পেরেছে। Thank you so much sir.
হ্যাঁ, ধন্যবাদ।
Karkuma, প্রকৃতিতেই সুস্থতা।